বলো, তোমাদের সাথে আমাদের কিছু কথা বলার আছে। আজকে আমরা খুব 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 খুশি, তাই তো? বলে দাও, বলে দাও, বলে দাও। বলে আমাদের এই ছোট্ট একটু ফ্যামিলিটাকে এত বড় করার জন্য বলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের 500 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেল। বলে দাও একটু, বলো বলো। বলে আমি সন্টু মণ্ডল। বলে আমাদেরকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বলে এইভাবে সবাই আমাদের পাশে থেকো। বলে দাও একটু, বলবো না? হ্যাঁ হ্যাঁ, ওই তো হচ্ছে। হ্যাঁ, thank you বলে দাও। হ্যাঁ বলো thank you তোমাদেরকে, বলে আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। বলে আমরা চাই আমাদের এই ফ্যামিলিটা আরো অনেক বড় হোক। বলেছ? বলে আমাদের 500 সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার জন্য আজকে আমি এই লাল টুকটুক জামাটা পরেছি। বলো। আমরা আশা করব তোমরা আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলটাকে 1000 সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের ফ্যামিলিটাকে আরো বড় বড় করে দেবে। বলো দাও, বলে দাও, বলো। তাহলে তোমাদেরকে অনেক ধন্যবাদ এই জন্য। বলে আমাদের সবসময় পাশে থেকো। বলে দাও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলো দাও। বলে এইভাবে আমাদের পাশে থেকো। বলে দাও। আর আমার সন্টু মাটাকে সবাই আশীর্বাদ করো যাতে সব সময় সুস্থ থাকে। টাটা। আমরা এরকম আরো ভিডিও দেব, তোমাদের ভালোবাসার জন্যই তো আমরা ভিডিওগুলো দিই, তাই না? তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কি আমাদের ভালো লাগবে ভিডিও করতে? তাহলে এইভাবে আমাদেরকে সবসময় ভালোবাসা দিও। বলেছো মা? আচ্ছা বলেছো মা?